আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি ডিম আর ফুলকপি দিয়ে একটা রেসিপি। তো এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
হচ্ছে বাটার পরে নিয়ে এক ছেঁচা দিলে কিন্তু তাড়াতাড়ি হয়।
একবার হলেও এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, মুখে এর স্বাদ লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছে করবে। যাকে খাওয়াবে সেই প্রশংসা করবে এই রেসিপির। আমরা তো মাছ দিয়ে ফুলকপি অনেকই খাই। বন্ধুরা, মূল রেসিপিতে চলে আসলাম। এখানে আমি চারটা ডিম নিলাম আর একটা ফুলকপি, এই যে দেখো কেটে নিছি, আর চারটা ডিম। তো আর এখানে মশলা করে নিলাম, পেঁয়াজ রসুন এই মশলা করে নিছি। আর এখানে আমি একে একে চারটা ডিমই ভেঙে বাটিতে নিয়ে নিচ্ছি। সবগুলো ডিম একসঙ্গে ভেঙে নিয়ে তো সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব সুন্দর করে একটা ডিমের ব্যাটার তৈরি করে নেব। তারপর হচ্ছে ডিমটাকে হালকা একটু তেলে ভেজে নেব। তো এখানে আমি ডিমটাকে গুলে নিচ্ছি। আর এই যে দেখো চুলায় আমি কড়াই দিয়ে দিছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এই ডিম ভাজা কিন্তু খুব বেশি তেল দিলে ভালো হয় না। তো ডিমটা আর কি চতুর্দিকে কড়াইয়ের চতুর্দিকে ছড়িয়ে যাওয়ার প্রয়োজন, কিন্তু যদি বেশি তেল দেওয়া হয়ে যায় তখন মাঝখানেই থেকে যায়, সাইডে লাগে না। তো আমার ডিমটা দেওয়া হয়ে গেল। আর এখন আমি ডিমটাকে উল্টে উল্টে ভাজ করে নেব। এভাবে আমি দুইবারে ডিম ভেজে নেব। তো যখন ঘরে মাছ না থাকে তো আমরা এইভাবে ডিম দিয়ে সবজি দিয়ে রান্না করে খেতে পারি, কিন্তু অনেক ভালো লাগে। আমি তো মাঝে মাঝে এভাবে শুধু যে ফুলকপি দিয়ে খেতে হবে তা না, এভাবে পেঁপে দিয়েও খাওয়া যায়। আমি পেঁপে দিয়ে তো প্রায় খাই এভাবে, কিন্তু খুবই মজা লাগে। তো আমার ডিম ভাজা হয়ে গেল। এখন আমি এখানে কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম আর ফুলকপিগুলো ভেজে নেব। তো ফুলকপির মধ্যে আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে সুন্দর করে কালার করে একটু ভেজে নেব।
বন্ধুরা বন্ধুরা আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। আমি আবারও কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। আর এখানে যে মশলার পেস্ট করে রাখছি সেই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর আদা বাটা। আর এখন দিয়ে দিলাম লবণ আর একটা তেজপাতা টুকরা করে নিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি ফুলকপিগুলোও দিয়ে দিছি। এবার ফুলকপি আর মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। পানিটা অবশ্যই গরম করে নিতে হবে। গরম করে নিলে তরকারির স্বাদটা বেশি ভালো হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে ঝোলটা ফুটে উঠলে আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো কত সহজে একটা খুব সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল, খেতেও অসাধারণ। এভাবে এই ডিম আর ফুলকপির তরকারি যাকেই খাওয়াবে সেই প্রশংসা করবে। তো ডিম দেওয়া ডিমগুলো দেওয়ার পরে আমি আবারও ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার ফুলকপি আর ডিমের তরকারিটা কিন্তু রেডি। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও।